অপেক্ষা করার পরে বন্ধু কিন্তু সফল, হাজার হাজার মানুষের মধ্যে একটা ভাই জার্সি পাইছে, বুঝছেন? এবং কার সাথে জানি তুমি ভাই?
সৌম্য সরকার, সৌম্য সরকারের সাথে হাত মিলিয়ে জার্সিটা নিছে ভাই।
মানে হাজার হাজার মানুষের মধ্যে সে একজন সফল ব্যক্তি। ভাই, একটু কিছু বলো না ভাই তুমি।
ভাই, বলার ভাষা নাই ভাই। যে আল্লাহর রহমতে মনে কর সৌম্য সরকারের হাত ধরে যে জার্সিটা পেয়েছি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
ই আল্লাহ, মানে জীবনের যেটা চাওয়া থাকে তার মধ্যে এটা একটা চাওয়া।
হ্যাঁ ভাই, ভাই দমদম থেকে আসছি ভাই জার্সিটার জন্য, যে সৌম্য ভাইয়ের সাথে দেখা করবো।
এত পরিমাণ মানুষ ছিল ভিতরে, হাজার হাজার মানুষ, তার মধ্যে একজন সেলিব্রিটি মানুষ আমার সঙ্গে আছে। আমার বন্ধু সাকসেস। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
ভাই, প্রচুর দর্শক ভাই, আমি কখনো কল্পনা করি নাই যে এত দর্শক হবে যে বিজ্ঞাপন ছাড়াই।
মানে বারবার সেনাবাহিনী লাঠি চার্জ মানে করছিল, তবুও কিন্তু সে লাঠি চার্জ উপেক্ষা করে। আর মজার ঘটনা হচ্ছে আমার জুতা কিন্তু হারিয়ে গিয়েছিল, পরে আবার আমি খুঁজে বের করেছি ভাই। এত পরিমাণ মানুষ উনি পাইছে। আমার বন্ধু বন্ধুদের সাথে দোয়া করবেন। আর আমরা বের হয়েই বন্ধু এখন ওদেরকে খাওয়া দাওয়া দিবে, বুঝছেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ উনি যে জার্সিটা পাইছে তার ফলে অবশ্যই তো একটা পার্টি তো অবশ্যই হবে। দেখেন মানুষ, দেখেন ভাই।
সব সব।
এগুলোর সাথে আমরা বসবো কি? হ্যাঁ, আমরা কি বসবো?
পাগল দিয়ে ছাগল দিয়ে আবার সিগারেট এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।